চল্লিশের পরেই দুনিয়া গুটায় ফেলো আখেরাতের দিকে পুরো মনোযোগী হও এবার বলো আল্লাহকে চল্লিশের পরে বান্দার ফিকির কি হবে আল্লাহ শিখাইছে এবার একজন মুমিনের ফিকির হবে আল্লাহ এই চল্লিশ বছর পর্যন্ত আপনি আমার যেই নিয়ামত গুলো আমার এগুলোর শকর আদায়ের তো ফিক এই এক দুই আল্লাহ আপনি আমার মা বাবার উপরে যত নিয়ামত দিছেন আমারে সন্তান হিসাবে সেই নিয়ামত শুকর শুকুর আদায়েরও তৌফিক দেয় তিন নাম্বার আল্লাহ এখন থেকে নিয়ে বাকিটা হায়াত আপনার পছন্দ মতন এক আমলের তৌফিক আমারে দান করা চার নাম্বার লিফুল রইতি আল্লাহ এই পর্যন্ত আপনি আমারে যে কয়জন সন্তান দিছেন আমার সন্তানগুলোকে সুন্দর চরিত্রবান উত্তম আখলা কওয়ালা বানিয়ে নেন এই নিতুবথ এলাইকা পাঁচ নাম্বারে আল্লাহ এই পর্যন্ত যে কিছু পরিমাণ গুনা বুলভ্রান্তি হইসে তবার করতেছি সেগুলো মাছ ফিরে যান ছয় নাম্বারে ইন্মিন আল্লাহ আমি এখন থেকে একজন পূর্ণ মুসলমান হিসাবে আপনার গোলাম হয়ে থাকবো বাকিটা আপনি আমার কবুল করে